আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? সঠিক উত্তর, ভারতের মশলার বাগান বলা হয় কেরল রাজ্যকে। প্রশ্ন, কোন পাখি মাটিতে কখনো পা রাখতে পারে না? সঠিক উত্তর, হরিয়াল পাখি জন্মের পর থেকে মৃত্যুর আগের পর্যন্ত কখনো মাটিতে পা রাখতে পারে না। প্রশ্ন, এক ঘরে তিন ভাই থাকে, বড় ভাইয়ের দাম কম, ছোট ভাইয়ের দাম বেশি, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো ঘড়ি। প্রশ্ন, দিনের কোন সময় স্নান করা স্বাস্থ্যের জন্য ভালো? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি রাতে? সঠিক উত্তর, সকালে স্নান করলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রশ্ন, শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়ে যায়? সঠিক উত্তর, শীতকালে ঠোঁটে লেবু লাগালে ঠোঁট গোলাপি ও সুন্দর হয়ে যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিতে একটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, কোন জিনিস দেখা, ধরা বা ছোঁয়া যায় না কিন্তু ভাঙা যায়? আশা করি উত্তরটি সবাই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হলো আমাদের মন। প্রশ্ন, তোমার মায়ের সন্তান কিন্তু সে তোমার ভাই নয়, তাহলে সে তোমার কে হয়? সঠিক উত্তর, সে হয় সম্পর্কে তোমার বোন বা দিদি। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান।
বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হলো কেনিয়া। প্রশ্ন, কোন খাবার খেলে পেটের চর্বি খুব দ্রুত কমে যায়? অপশন এ কলা, বি শসা, সি মিছরি নাকি ডি আদা? সঠিক উত্তর শসা খেলে পেটের চর্বি কমে যায়। বন্ধুরা, ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। বন্ধুরা, আপনাদের উত্তর কত হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে ষোলো। প্রশ্ন, রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখা যায়? সঠিক উত্তর মেক্সিকোতে রক্তচোষা বাদুড় সবথেকে বেশি দেখা যায়। আচ্ছা বলুন তো, দু হাজার নিরানব্বই সালের পর কত সাল আসবে? সঠিক উত্তর দু হাজার নিরানব্বই সালের পর দু হাজার একশো সাল আসবে। প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? অপশন এ আপেল, বি কলা, সি আঙ্গুর নাকি ডি কমলা লেবু? সঠিক উত্তর নিয়মিত কমলা লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকদের বন্ধু বলা হয়? সঠিক উত্তর কেঁচোকে বলা হয় কৃষকদের বন্ধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হল বিধানচন্দ্র রায়। প্রশ্ন, সবাই দেওয়ার সময় খুশি হয়ে দেয়, কিন্তু নেবার সময় কেউ নিতে চায় না, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো জ্ঞান। প্রশ্ন, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? কানাডা, আমেরিকা নাকি ফ্রান্স?
সঠিক উত্তর, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। আচ্ছা বলুন তো, বিনা দোষে কাকে পিটিয়ে মানুষ মজা পায়? সঠিক উত্তর ঢাক অথবা ঢোল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। কোন দেশের কোনো জাতীয় সঙ্গীত নেই? প্রশ্ন, কি খেলে শীতকালে চেহারা অনেক সুন্দর হয়ে যায়? সঠিক উত্তর, শীতকালে কিশমিশ, আখরোট, বাদাম ও কলা খেলে চেহারা অনেক সুন্দর হয়ে যায়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।